কক্সবাজার টানেল দেখতে পাচ্ছেন, ভিতরে ঢুকবো আমি। আবার অন্ধকার টানেলের ভিতরে, অনেকে জানে না কক্সবাজার টানেল আছে, এটা হচ্ছে কক্সবাজার টানেল, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব হেঁটে হেঁটে, দেখি কক্সবাজার টানেলে দেখাতে পারি নাকি। রাতের বেলা আসলে ভালো, দিনের বেলা একটু অন্ধকার থাকে, একদম অন্ধকার হয়ে যাচ্ছে দেখছেন। বই লাগবে আপনার এদিক দিয়ে রুটে বের হইতে, কিন্তু বই পাওয়া চলবে না, বই পেলে চলবে না, তো সাহস নিয়ে চলাফেরা করতে হবে। দেখতে পাচ্ছেন কি অন্ধকার, বের হচ্ছে এখন অন্ধকার দিয়ে। এদিকে একটা মামা যাচ্ছে, গাড়ি চলাচল করে এদিকে, আপনারা দেখতে থাকুন টানেল। এদিকে একদম পানি গিয়ে হয়েছে দেখাই দেখতে পাচ্ছেন। এখন বের হয়ে যাব, লাইটিং দেওয়ার পরও বই লাগতেছে এখানে। এই যে চলে আসছি বাহিরে, টানেলের বাইরে চলে আসলাম একদম, দেখতে পাচ্ছেন বাইরে চলে আসছি গতকে। এদিক দিয়ে মানুষ চলাফেরা করে আর কি।